গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আরে রুমা গুড মর্নিং, কেমন আছো গো? গোসাই গুড মর্নিং, হরে কৃষ্ণ, ভালো আছেন তো? আজকে আমাদের বাড়িতে আছে গোসাই, আজকে আমাদের বাড়িতে কি আছে?
না, নাম নেওয়া হবে।
আজকে আমরা গোসাইয়ের নাম নেব, তাই দেখেন বাড়িতে চলছে জোর রান্না বান্নার কাজ। আজকে সবই পুরো নিরামিষ আইটেম বাড়িতে। এই দেখেন মা এখন বানাচ্ছে সেই স্বাদের লাউ দিয়ে ডাল। কিসের ডাল এটা মা?
শুক্তোর ডাল,
শুক্তোর ডাল, কাঠের। দেখেন পুরোটাই কিন্তু কাঠের উনুনে রান্না বান্নার কাজ চলছে। এখানে কাকি দেখেন, কাকি গুড মর্নিং, ভালো আছে তো? একদম একদম, কাকি সবকিছু কুটাকুটি করে দিচ্ছে। আর এখানে মা রান্না বান্নি করছে। তো দেখেন আজকে দারুণ দারুণ রান্না বান্না হবে। কি কি হবে মা আজকে রান্না বান্না?
শুক্তোর ডাল, পাঁচ তরকারি, পনির, শাক ভাজা, পটল ভাজা, চাটনি, পায়েস।
বাবা অনেক কিছুই হবে আজকে। হ্যাঁ দেখেন সবকিছু ভাজাভুজি হবে, তাই সবকিছু কাটিং কাটিং করে দিচ্ছে কাকি এখানে। আজকে পুরো রায়বাড়ি ব্যস্ত, দেখেন কত সুন্দরভাবে সবকিছু এখানে মাকে মাকে হেল্প করে দিচ্ছে আমার কাকি। আর মা এখানে রান্না করছে কত সুন্দরভাবে। দেখেন ডালটাকে বানাচ্ছে, দেখেন লাউ দিয়ে, লাউয়ের ডাল কিন্তু দারুণই লাগে। ঠিক আছে তিশা গুড মর্নিং, কেমন আছিস? ভালো আছিস তো? আজকে আমাদের বাড়িতে তোদের তোকে নিমন্ত্রণ করেছে তো?
আমাকে নিমন্ত্রণ না করলে চল অনুষ্ঠানটাই হবে না।
ঠিক কথা বলেছিস। তো তিশা বলছে তিশাকে ছাড়া অনুষ্ঠানই হবে না। দেখেন যে পনির এনেছে বাবা, পটল হবে, পনির হবে, অনেক কিছু আজকে রান্না বান্না হবে, কিন্তু নিরামিষ। তিশা নিরামিষ খেতে হবে কিন্তু, নিরামিষই ভালো বল গরমের মধ্যে। আর যা গরম পড়েছে বন্ধুরা, একটু নিরামিষ খাবারই খাওয়া ভালো। তো মা এখানে সুন্দরভাবে ডালটাকে বানাচ্ছে, এদিকে গোসাইরা চলে এসছে। তা বাবা গোসাইদের সাথে গল্প করছে। এই যে বাবা গোসাইদের সাথে কথা বলছে, গোসাইরা চলে এসছে। এই যে গোসাই গোসাইনি। আর এখানে দেখেন পুজো হবে, ঠাকুর পুজো, তাই সবকিছু আনা আছে। আম থেকে শুরু করে ফল, মিষ্টি সবকিছু আনা হয়েছে। রুমা পুজো দেবে তো? তো রুমা ফোনে ব্যস্ত, পুজো দেবে রুমা। আর মা এখানে রান্না বান্নি করছে। তো গোসাইয়ের নাম যখন নিতে হবে নিয়েই নিতে হবে, বাবা বলেছে গোসাইয়ের নাম নিতে, তাই বাবাই ডেকে এনেছে। বাবা গোসাই কোথা থেকে এসছে? নবদ্বীপ থেকে। বাবা বলে দিল গোসাই নবদ্বীপ থেকে এসছে। তো বন্ধুরা আজকে জোর খাওয়া দাওয়া হবে, আর গোসাইয়ের নামও নেওয়া হবে, আর আপনাদের সাথে সব ভিডিও শেয়ার হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দেবেন।